সূর্যের সাথে ছেলেদের তুলনা করে আর চাঁদের সাথে মেয়েদের তুলনা করে কেন জানো কারণ মেয়েরা চাঁদের মতো ফুটফুটে সুন্দর হয় তাই আরে না সূর্য পূর্ব দিক থেকে ওঠে আর চাঁদের তো কোন বিউটি থেকে বের হয় যদি পাইতাম সারা রাত করতাম ভাই যান মনে মনে কি চিন্তা করতেছেন যা ভাবতেছেন সে ঘুরে বালি

না মানে কালকে আপনার ঘরের পিস গেছি না শুনলাম আপনার কি পিডেন্ট পিডাইছে ভাই আমার খুব মায়া লাগছে তাই আপনার ভাই আমার পিটায় নাই তো কালকে আপনার ভাইয়েরই আমি পিটাইছি অরুণ ভাই শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় না রুকো যারা সবর করো বলা ধাক্কা বুক্কি নাই করনে কা আরাম সি লেনে কা হ্যাঁ হ্যাঁ ভাবি ঠিকই শুনছেন হেলমেট দিছে গাড়ি দেয় নাই আমি তো শুনে অবাক হয়ে গেলাম হেলমেট দিলো কিন্তু গাড়ি কেন দিল না ছয় মাস পরে বুঝলাম যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে এই শোনো আমি আর বিয়ে করতে চাই তোমার অনুমতি লাগবে তোমার খুশির জন্য আমি সব করতে রাজি তুমি কাগজ নিয়ে আসো আমি সই করে দিচ্ছি তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য রুকো যারা সবার করো বলা ধাক্কা বুকি নাই করার আরামসি লেনে কা হ্যাঁ আচ্ছা শোনো সেকেন্ড হ্যান্ড পিস্তল কি হাজার টাকায় পাওয়া যাবে এই নাও চা এত ঝগড়া করার পর চান্স দোষটা আসলে আমারই ছিল আমি সরি শোনো তুমি সরি বলছো হ্যাঁ শোনো কেন তোমার চাটা বদলায় না দি না না শোনো চা এটাই থাক আমি এটাই ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা চা তোমার হাতেরই তো চা আমি এটাই খাবো আর একটু ভালোভাবে বানায় না তোমার চা সেরাটা নাচিও বেটা শোনো আরে রাখো এটা এটার মধ্যে ইদুর বিষ আছে মা ভাবি বাইরে দেখছি একটা মাই এলে পার্কে করতেছে গুরুগা লাভ নাই মানে আমি বললাম না আরে শালা গিয়ার বক্স আগের মতো নাই নষ্ট হয়ে গেছে সকাল থেকে পাশের বাড়ির ভাবি তোমারে ফোন দিচ্ছে ফোন রিসিভ করো না কেন ভাবি কেন আমারে খুঁজবে মনে হয় তোমারে খুঁজতেছে রিসিভ করে কথা বলো তো লাউড়ে দিই আমি রিসিভ করতেছি তুমি কথা বল। হ্যালো অরুণ ভাই কি কম্বল এনে দিবেন কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায় হ্যালো জামাই আমাকে বলতেছিল আমার বউ যদি ক্যালেন্ডার হতো তাহলে প্রত্যেক বছরই পাল্টাতাম আমিও মুখের উপর বলে দিয়েছি আমার জামাই যদি আদা হতো তাহলে প্রত্যেক দিন সকাল একবার বিকেল একবার পাটার ওপর তুইলা সেজতাম চলে যাবো কিন্তু কোথায় যাবা বেদা কি করে